حي على الصلاة।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে একটা মুরব্বী দাদু আছে যে এত সুন্দর আজান দেয়, তার আজানটা আসলে শুনতে ইচ্ছা করে। আজকে সেই দাদুর কাছে যাব এবং আজানটা আপনাদের শোনানোর জন্য চেষ্টা করব। আশা করি তার আজানটা শুনে আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যেহেতু ইসলামিক ভিডিও, অবশ্যই শেয়ার চাই। এই দাদুর জন্য হলেও একটা শেয়ার আপনাদের কাছে কিন্তু চাই। আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন।
আমি শুনেছি আপনার আজান নাকি অনেক সুন্দর, অনেক সুমধুর। আপনার বয়স কত?
আমার বয়স সত্তর বছর।
সত্তর বছর বয়সেও এত সুন্দর আজান কিভাবে সম্ভব?
আল্লাহ পাকের ইচ্ছা।
আপনার আজানটা শোনার জন্য আপনার আপনার কাছে আসলাম, একটু আজানটা যদি শোনাতেন। আজানটা কি শোনানো যাবে দাদু?
আলহামদুলিল্লাহ।
জি দাদু, তাহলে আজানটা শোনান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ।
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر لا
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাদু, আপনার এত সুন্দর গলা, আপনি কি আগে গায়ক টায়ক ছিলেন নাকি?
আমি গান করতাম আগে আমার জীবনে, তারপর বাঁশি বাজাইছি, তারপরে এই সমস্ত বাদ দিয়ে এখন আল্লাহর ঘরের দিকে মুগ্ধ হয়ে গেছি।
গান করতেন? মাশাআল্লাহ। আপনি কি মজনি করেছেন নাই কোথাও?
না, আজান আমি টিভি থেকেই মানে ধারণা দিয়ে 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 শিখেছি।
আজান কোথা থেকে শিখেছেন? মাশাআল্লাহ, মানে টিভির থেকে ভালো কিছু শেখা যায় না?
হ্যাঁ, টিভি থেকেই অনেক মানে উপলব্ধি করে শিখেছি।
আপনি কোথাও মজনি করেছেন?
মরজমি না, এই মসজিদেই করেছি, মানে এই আমাদের গ্রামের মসজিদে আর হরিপুরি মসজিদে।
যাক মাশাআল্লাহ, দাদু আপনার জন্য দোয়া থাকলো। আর গাইস, সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, দাদুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, পরে কোনো ভিডিওতে দেখা হচ্ছে।